সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে চোখ রাখছেন আপনাদের সকলকেই বরাবরের মতো অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি কঠিন বাস্তবতা। এই প্রচন্ড শীতের মধ্যে এই বয়োবৃদ্ধকে আমি রাস্তায় এবং গ্রামের বিভিন্ন পথে প্রায় সময় দেখি। আজকে সাত সকালে তার শরীরে অনেকটা শীতের কাঁপুনি, শরীরে তেমন একটা শীত বস্ত্র নেই। কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে জীবিকা নির্বাহ করে থাকে এই মৃৎশিল্পের মাধ্যমে। যে এগুলো কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি?
না, কিনে
কিনে আনতে হয়?
কিনে আনতে বনগ্রাম থেকে।
কোথা থেকে কিনে আনতে? একটা সময়ে তো আপনাদের আপনারা বানাতেন।
আমরা বানাইতাম, হুম, পালপাড়া, পালপাড়া
আপনারা নিকলি কোন জায়গায় আপনারা বানাতেন? পালপাড়া। পালপাড়াতে তো প্রচুর পরিমাণে এক সময়ে এই মৃৎশিল্পের কাজ ছিল এবং এই হান্ডি পাতি বিভিন্ন ধরনের ইয়ে তৈরি হতো। এখন কি আর হয় না?
তৈরি হইত নন খালি মাটি গুড়া হাড় গুড়া তৈরি হইত।
এখন আর এগুলো হয় না।
না,
এগুলো না হওয়ার কারণটা কি?
কারণ হলো মাটি দাম, লাঠি দাম
এক কথায় বলা চলে সকল খরচ দিয়ে আপনাদের এখন আর পোষায় না।
উঠে না, উঠে না,
কিন্তু সরকারিভাবে কি আপনাদেরকে প্রণোদনা দেয় না এই লক্ষ্যে?
না না, এই লোকের কোনো অনুদান দেয় না,
সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা করে না।
না, কিচ্ছু পাওয়া যায় না।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই মেয়ে দুই ছেলে,
ওরা কি করে?
আর এই ব্যস্ত হই আমরা, এই ব্যস্ত হই,
লেখাপড়া করার নেই,
পয়সা লাগিন করাইতেই না।
অভাব আপনার সংসার।
নাহলে বাহাত্তর বছর বয়সে আমার এটা লইয়া আমার লাগে নিজের বাবা বুঝতে পারবেন না।
আপনার না
আমার নাম ক্ষিতীশ পাল।
বাপ দাদারও কি এই পেশায় ছিলেন?
এই এই পেশে ছিল বদ্ধ আগে জমা জমি আছে, চিন্তা বেচে আর এই কায়া শেষ করে গেছে না, জমানে কিচ্ছু নাই।
এখন কি আপনার জমা জমি নেই? সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন, পরিস্থিতি শিকার হয়ে তিনি এখনো এই পেশায় আছেন এবং সন্তান সন্ততিদেরকেও লেখাপড়া করাতে ব্যর্থ হয়েছেন। এর মূল কারণটাও অর্থনৈতিক সংকট। আসলে আমরা যারা সমাজ সেবকের ভূমিকায় বিভিন্ন সময়ে নিজেদেরকে উপস্থাপনা করি, রাজনৈতিক নেতাকর্মী হিসেবে উপস্থাপনা করি, তখন কিন্তু মুখে বুলি আওড়াই মানবতার সেবার লক্ষ্যে, সাহায্য সহযোগিতার লক্ষ্যে। কিন্তু যারা এই অভাবগ্রস্ত হতদরিদ্র, যারা এই গায়ের মেঠো পথে বিভিন্ন পথে প্রান্তরে অল্প স্বল্প লাভের লক্ষ্যে হাড়ি নিয়ে মাথায় করে বিক্রি করে, তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় না। নাম যশের লক্ষ্যে শুধু বক্তব্যে বুলি আওড়াই সাহায্য সহযোগিতার নামে। প্রকৃতপক্ষে খোঁজ নিয়ে দেখেন তারা কতটুকু সহযোগিতা পায়। এই কথাটি তুলে ধরেছেন তার বক্তব্যে স্পষ্টভাবে। আচ্ছা, সারাদিনে কত টাকার মাল বিক্রি করতে পারে?
এখানে হচ্ছে আনছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আমার লাভ হইব।
তিন থেকে সাড়ে তিনশো টাকা লাভ হবে।
হুম,
আপনারা আরেকটি বাস্তবতা জানতে পেরেছেন, এক হাজার টাকার মাল নিয়ে তিনি বিভিন্ন পথে ছুটে চলেছেন। কয়টার দিকে যাবেন
চারটার দিকে।
আর লাভ হবে মাত্র তিনশো টাকা।
এদিকটা কি আমার কিছু
জীবনের মানের দিক বিবেচনা করে আপনি যে পরিমাণ টাকা পান তা দিয়ে কি সংসার চলে?
এই কোনো রকমে বাবা চলে,
কোনো রকম চলে।
কোনো রকম করাম কি যেরকম জুড়াইছে যেরকম মুই খাই। কেন একজন দশটা আনলে না দিতালে বাদ গিয়া দিতাম তা কইব
কিন্তু এই ব্যবসাটা কি সারা বছর করতে পারেন নাকি শুধু শুকনো মৌসুম?
না, সারা বছর হই, সারা বছর হই।
সারা বছরই। যখন আপনার শারীরিক অবস্থা ক্লান্ত থাকে বা অসুস্থ হয়ে পড়েন তখন সংসারের হাল কারা ধরে?
এবারও তো চলবারই কোনো রেহা নাই, একমাত্র যদি আল্লাহ দেখে, আমরা দেখবার কোনো ক্ষমতা নাই।
মূল ভরসা আপনার সেই উপরওয়ালার কাছে।
মানলিয়া ওসুলার কাছে আছে
দীর্ঘ সময় ধরে দেখলাম আপনি দাঁড়িয়ে আছেন, তোলার লোক পান না।
তোলা লোক পাইতেছি না, না মেয়ের মেয়েরা তুলে দেয় না,
আচ্ছা, এই যে মহিলারা তুলে দিতে চায় না, ওজন কত কেজি হবে?
তুলে দেয় না। হাতটা বাড়িব, সব বাড়িব, তিরিশ কেজি,
অর্থাৎ তিরিশ কেজি ওজন নিয়ে কয় কিলোমিটার?
নিচে বারো কিলো,
কমপক্ষে বারো কিলো সারাদিন হাঁটাফেরা করেন।
নিচে বারো কিলো, সারাদিন আছে বারো কিলো
এরই মধ্যে কেউ কেউ তুলেও দিতে চায় না, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়।
তুলে দেন না, গাড়ি টান লাগে।
আচ্ছা, নিয়ে আসেন কতটুক দূর থেকে?
নিয়ে আসি নিচে বারো মাইল তার থেকে বারো কিলো,
বারো কিলো দূর থেকে কি গাড়ির মাধ্যমে নিয়ে আসেন নাকি মাথায় করে?
বারো কিলো না আচ্ছা মাথাত করিয়া, মাথাত করিয়া
মাথাত করে নিয়ে আসার কারণটা কি?
গাড়ি টানতারি না,
ও গাড়ি দিয়ে এটা টানা যায় না, ও ভেঙে যাওয়ার কারণে।
না ভাঙা জায়গা, ভাঙা জায়গা কারণ
এখন দাঁড়িয়ে আছেন তুলে দেওয়ার লক্ষ্যে।
তুলবার লাগি, তুলা লাগি।
ঠিক আছে, আমি আপনাকে সহযোগিতা করি। সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই বিষয়টি খেয়াল করেছেন এবং তার শরীরে কিন্তু আমি আবারও দেখাচ্ছি, এই যে কাঁপুনি উঠেছে। শীতে সকালে তার শরীরে কাঁপুনি সত্ত্বেও ছুটে চলেছে বিরামহীন জীবিকার তাগিদে গায়ের পথে, এবং দর কষাকষির চিত্র সেখানে তাকে অনেক পরিবারের নারীরা তার মাথায় তুলে দিতেও নারাজ। এই পরিস্থিতিতে তার মনের অবস্থা অনেকটা বেগতিক হয়ে পড়ে এবং নিজেকে অসহায়ত্ব বলে মনে করে। তার শরীরে সেই পরিমাণে শক্তি না থাকায় নিজে উঠাতেও পারেননি।
আর গায়ের পথে বলে চলেছেন হান্ডি পাতিল লাগবে কিনা, এই বলে বলে। বিনম্র শ্রদ্ধা জানাই এই অক্লান্ত পরিশ্রমীর তরে, যিনি শীতের মধ্যে খাপুনি থাকা সত্ত্বেও এই হাঁড়ি পাতিল নিয়ে গ্রামের পথে ছুটে চলেছেন। তার জন্য দোয়া, শুভকামনা এবং ভালোবাসা রইল।